আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা থাকবে একেবারে A-গ্রেড হাই কোয়ালিটির শাহিওয়াল এবং নেপাল গির সহ ব্রাহ্মার কালেকশন দেখানোর চেষ্টা করব। খামার উপযোগী প্রত্যেকটা গরুর বর্তমান বাজার পরিস্থিতি কেমন তুলে ধরার চেষ্টা করব, আমরা দেখবো, সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করতেছি। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই এবং আপনাদেরকে ছোট করে কালেকশন দেখাই দেখি। একটা করে গরুর পিছন থেকে যে মাজাগুলো দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। একটা করে নাভি কম্বল সবই হাই আছে, কালারটাও একেবারে সুন্দর, সুপার কালার আছে। আর দেখতে পাচ্ছি আমাদের রিয়াদ ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া?
ভাই তো আলহামদুলিল্লাহ ভালো। দেশের অবস্থা তো ভালো নয় ভাই,
দেশের অবস্থা ভালো নয় দেখতে পাচ্ছি আমরা, তারপরেও তো বাইরে থেকে টুকটাক পার্টি আসতেছে,
টুকটাক বাইরে আসছে কিন্তু গরুর তো কোনো ফাঁকা মাঠ, ফিল্ড হয়ে আছে, ফিল্ড।
ফাঁকা ফাঁকা। ছোট করে একটু দর্শকদের দেখাই রাখি, এই জায়গাগুলো কিন্তু প্রচুর চাপ থাকে অলরেডি, কিন্তু ফাঁকা ফাঁকা মাঠ। এই যে পাশে একই অবস্থা, ফাঁকা মাঠ দেখা যাচ্ছে।
এদিকে কিন্তু বলদে ভরপুর থাকে।
বলদে থাকে আমাদের খামার উপযোগী যে গরুগুলো আছে, শাহিওয়াল গরু, সেগুলো আছে খুবই কম।
মনে হয় যে একটা ফুটবল নিয়ে আসলে ফুটবল খেলা, ফুটবল খেলা
গরুর হাটে ফুটবল খেলা চলবে নাকি মাশাআল্লাহ।
খেলা হবে।
যেহেতু পরিস্থিতি খুব একটা ভালো না, যে কারণে অনেকে আসতে পারতেছে না বা গরু নিয়ে আসতে পারবে না।
তারপরেও তো আসছে চুয়াডাঙ্গার পার্টিগুলো একটু আসছে, মানে আশেপাশে আশেপাশে যেগুলো আছে, আশেপাশে যেগুলা পাটিপত্র মনে করেন দুই একটা করে খামারে তুলবে বা শখ করে পালার জন্য ওই ধরনের পার্টিগুলো আছে।
হ্যাঁ,
আর যে বড় বড় খামারি বা ব্যাপারী এ ধরনের বাইরের কোনো পাটিপত্র নাই, কারণ দেশের অবস্থা যেহেতু ভালো নাই সেক্ষেত্রে কিন্তু আহ গরুর তেমন বেচা বিক্রিও নাই, সেভাবে কিন্তু আমদানিও নেই।
কাছের যেগুলা পাটি সেগুলা বাইরে পাটি পত্র আপাতত নাই, আমদানি অনেক কম। তো আজকে কত পিস কালেকশন আছে ভাই?
তিন পিস ভাই,
তিন পিস। এটা কি প্রথমবার যে দেখতে পাচ্ছি, এটা একটু গির মাশাআল্লাহ।
গির জাতের গরু।
গিরের কানটা একটু যদি দেখাই, বেশ ভালো কান আছে,
প্রত্যেকটা গরুর পার্সেন্টেজ এবং হাইট সম্পন্ন পা গুলা।
পাও তো বেশ ভালো, নাভিগুলো দেখাই, খুবই সুন্দর নাভি আছে। বয়সটা কেমন হবে ভাই?
বয়স এগুলার কয় মাস? আট দশ মাস ভাই।
আট থেকে দশ মাস,
হ্যাঁ, আট থেকে দশ মাসের মতনই আনুমানিক আর কি বয়স হতে পারে। যেহেতু আমাদের কিনা, যেহেতু আমাদের কিনা এটা বাড়িতে পালা না যে অ্যাকুরেট বয়সটা বলতে পারবো
কিছু কম বেশি হতে পারে। কেমন চাচ্ছেন প্রথম যেটা গির আছে?
ভাই। এটার দাম আমরা চাওয়া হচ্ছে আশি হাজার ভাই।
আশি হাজার।
জি,
একদম বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। একবারে ফিক্স না কথা বলা থাকবে?
ভাই আমি তো বলছি যে এক দামে কখনো বেচা বিক্রি হয় না ভাইয়া।
একদমে কখনো বেচা বিক্রি হয় না। পঁচাত্তর মোটামুটি লাস্ট চাচ্ছেন, তারপরে কিছু সম্মানই করা যাবে। পরবর্তী যেটা আছে সেটা আমাদের একটু দেখাবে।
আচ্ছা ভাই, দুই নাম্বারটা দেখেন, দুই নাম্বারটাও গির ভাইয়া।
এটাও গির,
গির, কারণ গিরের গির কান মাথাগুলা দেখবে সবকিছুই পিছনে সাইড, উল্টা উল্টা দিক মোড়ানো, মানে আম পাতা যেমন হচ্ছে ডাল থাকে সোজা, কিন্তু পাতাটা থাকে পিছন দিক, আম পাতার মতন ছাউনি হবে,
সব দিকে মোড়ানো মাথা যেটা আমরা বলি, মোড়ানো থাকে, আম পাতার মতো ছাউনি হবে নেপাল গিরের যে মাথাগুলো হয়। কানগুলো তো একই অবস্থা, বেশ ভালো।
সব পিছনের দিক, শিংটাও বাঁকানো পিছনের দিক।
আর যেটা তো নাভি নিয়ে একটু বলি, মাশাআল্লাহ নাভিটাও কিন্তু বেশ ভালো আছে। কেমন বয়স আসতে পারে?
এটা বয়স কম, সর্বোচ্চ ছয় মাস।
ছয় মাস। বেচা বিক্রি কত ভাই?
আপনার বেচা বিক্রি চাওয়া পঁচাত্তর সত্তর হলে কাছাকাছি হলে বেচা বিক্রি।
সত্তরের কাছাকাছি হলে বেচা বিক্রি হবে, চাচ্ছেন পঁচাত্তর হাজার। আর তিন নম্বরে যেটা আছে সেটা তো শাহিওয়াল হান্ড্রেডের বাচ্চা,
হ্যাঁ সাহেব এটা হান্ড্রেড পার্সেন্ট আছে কাছাকাছি ভাই।
কাছাকাছি।
এগুলা মিনিমাম বয়স হিসাবে এগুলা দেশির বাইরে থেকে বের হয় তো বয়সটাও খুব অল্প, মানে হাইট দেখে মনে হয় যে বহুত হাইট।
কেমন বয়স? বয়সটা অনেক বেশি মনে হচ্ছে।
হ্যাঁ বয়সটা বেশি মনে হয় নাই, সর্বোচ্চ কয় মাস, সাত আট মাস, সাত আট মাসের মতন আনুমানিক বয়স।
কেমন এটা, কেমন আছে রিয়াদ ভাই? এটার দাম কেমন রাখা যাবে?
ভাই এটা চাওয়া দাম বিরাশি,
বিরাশি হাজার। মাশাআল্লাহ। কথা বলার লাস্ট পর্যন্ত কত?
আশি, আশির মধ্যে ভাইয়া।
আশির মধ্যে, আশির মধ্যে বেচা বিক্রি করতে আছে। আমরা যদি একটু তারপরে কথা বলার সুযোগ থাকবে দর্শক, যদি দেখাই আপনাদেরকে।
প্রত্যেকটা গরুরে কথা বলার সুযোগ থাকে।
মাশাআল্লাহ, তিনটা দেখালাম, তিনটা একেবারে এ গ্রেড, খুবই সুন্দর ষাঁড় গরু ছিল। এগুলো সামনে থেকে একটু লুক দিব আমরা, কেমন লুক আছে সামনে থেকে। দর্শক দেখাচ্ছিলাম যে সাইওয়ালটা আশির মধ্যে বাজার রাখছিল। এই যে গলার কুচটা দেখেন আপনার, কম্বল যেটাকে বলা হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর আছে এই জায়গাটা। আর নেপাল গির যদি দেখায়, একটা করে কান কিন্তু বেশ লম্বা চড়া কান আছে। প্রত্যেকটা গরু এ গ্রেড ছিল। তো রিয়াদ ভাই, আমরা তো তিনটাই দেখলাম সামনে থেকে পিছন থেকে। তো এই গরুগুলো কালেকশন করতে হলে সরাসরি যোগাযোগ করলে তো আসতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করতে পারবে ভাইয়া।
ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন ভাই।
Zero one three zero one seven one zero one seven one seven পঞ্চাশ পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one three zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে। দর্শক সরাসরি রিয়াদ ভাইয়ের থেকে হাট থেকে গরুগুলো কালেকশন করতে পারবে, ফার্ম থেকেও তো পাচ্ছে, ফার্ম থেকেও তো পারবে,
গরু অ্যাভেলেবল থাকে। আজকে গরু নিয়ে তিন পিসই আছে আজকে। হ্যাঁ ফার্মে অনেক গরু আছে ভাইয়া,
ফার্মে আছে। হাটের পরিবেশ যেহেতু একটু ভালো না, যে কারণে অল্প কালেকশনই নিয়ে আসছে। তো চলুন দর্শক, আপনাদের আরও কিছু গরু আছে, তিন পিসে বেচা বিক্রি হচ্ছে না।
তিন পিস নিয়ে আসি, তারপরে বেচা বিক্রি হয় না। হ্যাঁ তিন পিস তিনটাই আছে।
আমাদের আরো হাটে কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হাটি শেষ, হাটি শেষ।
হাটে একেবারে কিন্তু ফাঁকা ফাঁকা অবস্থা। দর্শক, রাথি পাকড়া বা পাকিস্তানি শাহিওয়াল যেটাকে বলা হয়, সেটা একটা গরু দেখতে পাচ্ছি। দাম কত যাচ্ছে, বয়স কেমন একটু জানার চেষ্টা করি। ভাই এটার বয়সটা কেমন আছে? পাঁচ মাস। কত যাচ্ছে?
আশি
আশি চাচ্ছেন? হচ্ছে আশি পর্যন্ত বলে। কত হলে বেচা বিক্রি করবেন ভাই? নব্বই। আশি পর্যন্ত দাম দর অলরেডি বলেছে, চাচ্ছে নব্বই। ভাই নব্বইয়ের কিছু নিচে হবে না সোজা নব্বই? নিচে হওয়ার সম্ভাবনা আছে, নিচেও হতে পারে দর্শক। আর এ পাশটাই দেখতে পাচ্ছি একটু বড় সাইজের এগুলো, এগুলো কিন্তু পঁচিশে কোরবানিতে নিতে পারবেন। ভাই কত দাম
ভাই দাম একশো পাঁচ বলতেছে, আশি বিরাশি,
বলে? কত ভাই? আশি বিরাশি। বয়স কেমন?
বয়স পনেরো মাসের
পনেরো মাসের মতো। একদম বেচা বিক্রি কত ভাই?
পঁচাশি হলে বিক্রি হবে ভাই।
পঁচাশি হাজার, একবারে ফিক্সড পঁচাশি হাজার মার্শাল। আর এপাশে কিন্তু বেশ বড় বড় কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা, দেশীয় ষাঁড় বাচ্চা, এই যে পাকিস্তানি সাহিওয়াল।
তুই দাম কোথায় আশি ভেঙ্গে নগদ তুই
ভাই কত যাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ ভাই, বয়স সাত আট মাস হবে ভাই এরকম।
বয়সটা কেমন? সাত আট মাস। বেচা বিক্রি কত ভাই এটা?
বেচা বিক্রি একদম ভাই নব্বই হাজার।
একবারে নব্বই। বাজারে সর্বোচ্চ কত দিচ্ছে?
বাজারের দাম বলতেছে ভাই ছিয়াশি, সাড়ে ছিয়াশি, সাতাশি পর্যন্ত বলতে।
সপ্তাশি পর্যন্ত পড়ছে, চাচ্ছে নব্বই হাজার। আর অল্প কিছু পার্থক্য দেখা যাচ্ছে, দুই তিন হাজার টাকার মতো। পাকিস্তানি শাহিওয়াল কালার প্যাটার্নটা খুবই সুন্দর। আচ্ছা, আমরা একটু ভাইয়ের নাম্বারটা দিই। ভাই আপনার গরুটা যদি হাটে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না হয় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
Zero one three zero five seven four nine five nine two.
Zero one three zero five seven four nine five nine two. এরকম পাকিস্তানি শাহিওয়াল বা রাতি পাকড়া তো পাওয়া যাবে
জি ভাই, সবসময় কালেকশন করে থাকি, নতুন হাটে আবার বিক্রি করি ভাই।
নতুন হাটে। তো আমি যেটা বলতেছিলাম যে এই যে এই পাশে যেরকম আছে এগুলো তো পাওয়া যাবে আপনার সঙ্গে যোগাযোগ করলে সবসময়ের জন্য পাওয়া যাবে।
জি ভাই, পাওয়া যায়, সব সময়ের জন্য পাওয়া যায়।
বেশ ভালো ভালো কালেকশন ছিল। আর এই পাশে আরো একটা শাহিওয়াল, দাম কত যাচ্ছেন আঙ্কেল?
পঁচানব্বই
বলে কত বাজারে?
পঁচাশি।
পঁচাশি। বয়সটা একটু যদি বলতেন, বয়সটা কেমন হয়েছে এটা?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস তো একটু বেশি মনে হবে, আর একটু আট নয় মাসের মতো হতে পারে। শর্টকাটে দাম দর জানাচ্ছিলাম। আর এগুলো কিন্তু কোরবানি উপযোগী, আর কি পঁচিশে কোরবানি ধরা যাবে। এগুলো একটু বেশ বড় সাইজের গরু ছিল আজকে। হাটে প্রচুর পরিমাণে গরু আছে দর্শক। তারপরেও কিন্তু আমাদের যে আগের হাটগুলো ছিল তার চাইতে একটু কম চাপ, বেশ ফাঁকাও দেখা যাচ্ছে, যেহেতু পরিস্থিতি একটু অস্বাভাবিক চলতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।